আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও একটি ৩৬ ফিট বাই ৪০ ফিট, অর্থাৎ ৩ শতাংশ জমির একটু কম বেশি থাকলে আপনি এই বাড়িটি সুন্দর করে নির্মাণ করতে পারবেন। তো এই বাড়িটি এক ভাইয়ের জন্য ডিজাইন করে দিছি। গ্রামে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। আমরা এই বাড়িটি আপনাকে ধারণা দেব যে এই বাড়িটি করতে ইট কেমন কি লাগবে, কেমন কি বালি আপনার সিলেক্ট করতে হবে, কেমন করে আপনি কলাম, বিম, রড এসবের কাজ করবেন। এ থেকে ধারণা দিব কি পরিমাণে সিমেন্ট লাগবে। এরপরে আমরা আপনাদের একটু ছোট্ট আকারে দেখাবো যে কিভাবে একটি বাড়ি নির্মাণ হয়। এরপরে সংক্ষিপ্তভাবে একটি খরচের ধারণা দিয়ে থাকবো, আপনাদের উপকারে আসে। তাহলে আপনারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি শেয়ার করে দিবেন সবার মাঝে, সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যের মাঝে ছড়িয়ে দিবেন, এ কারণেই যে এই ভিডিও থেকে কিছু ধারণা নিয়ে বাড়ি কাজ নির্মাণ শুরু করবে। আসলে কলাম বিমের ক্ষেত্রে আমরা সচরাচর অনেকেই ভুল করে থাকি। ভুল করার পর আমরা একজন ইঞ্জিনিয়ারের কাছে বা আমাদের কাছেই ফোন আসে যে এই ভুলটা হয়ে গেছে, এটির সমাধান কি? একবার ভুল হয়ে গেলে, বিশেষ করে বাড়ির কাজে একবার যদি ভুল হয়ে যায়, সেটি সঠিক বা সেটি পুনরায় আবার করা খুবই কঠিন হয়ে যায়। একটি বাড়ির প্ল্যান কিন্তু আমরা ১০-১৫ বছরের জন্য করি না, এটি একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনা। আপনার যদি বাসা বাড়ি করার জন্য জায়গা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের একটি পরামর্শ দিব। আর যদি ডিজাইন বা ড্রয়িং চান তাহলে আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল জায়গায় বই আকারে ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। তো এই পরিকল্পনার প্রথমেই যদি আপনারা ভুল করেন তাহলে পরবর্তীতে অনেক আফসোস হয় যে সে ভুল আর শুধরানো অনেক কঠিন হয়ে যায়। এ কারণেই যে এটি মাটির নিচের কিছু ভিত্তি স্থাপন আছে, উপরের কিছু কাজ আছে। আমি বিশেষ করে আপনাদের নজর রাখতে বলবো কলাম, বিম, পুটিং এবং এই বিষয়গুলো খুব নিজেরা খেয়াল রাখবেন। বিশেষ করে যার দ্বারাই কাজ করান আপনারা নিজে দাঁড়িয়ে থেকে এই কাজগুলো আপনারা দেখবেন, পরামর্শ নিয়ে শুনবেন কেমন কি হয় এ বিষয়ে জানে শুনে অন্তত বিম, কলাম, ছাদ ঢালাই এই সময় আপনারা অবশ্যই বাসাবাড়ির কাজে নিজেই উপস্থিত থাকবেন। এ কারণে আপনার কোনো প্রকারের ভুল হওয়া থেকে কিছুটা হলেও আপনার বেঁচে যাবে। তো যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই আপনারা আপনাদের আশেপাশের ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে সেটা সলিউশন করে তারপরে আপনারা একবারই ভিত্তির কাজে ইয়া করবেন। এরপরে আপনারা যদি সংক্ষিপ্তভাবে এই বাড়িটি নিয়ে খরচ নিয়ে একটু আলোচনা করি, তাহলে এই বাড়িটি যদি আপনি দুইতলা ফাউন্ডেশন করে একতলা নির্মাণ করতে চান তাহলে বাড়িটি ১৮ থেকে ২০ লক্ষ টাকা খরচ হবে। এটি বাজার ধরে, এটি আপনার বাজারের উপর কিছুটা নির্ভর করবে। যদি আপনার বাজার দর রড, সিমেন্ট, বালি, এখন বর্তমান রড, সিমেন্ট, বালির দাম একটু আগের থেকে কম, সেই অনুযায়ী আপনার এখন কম লাগবে। তবে বাজার দর ঊর্ধ্বগতি নিম্নগতি এটি আপনার বিবেচনা করতে হবে, কখন বাজার কম বেশি হচ্ছে। তো আপনারা সঠিক যাচাই করে সঠিক যে আপনার রড, সিমেন্ট, বালি যেটি ভালো হয় সেটি দিয়ে বাড়ি নির্মাণ করুন, কারণ এটি অল্প দিনের পরিকল্পনা না।
এই খুব অল্প কয়েক টাকার কম বেশির জন্য আপনারা নিম্নমানের জিনিস ব্যবহার করবেন না, উন্নত মানের জিনিস ব্যবহার করুন। বাড়ির টেকসই হবে, মজবুত হবে। ভালো লাগলে আবারও বলতেছি, সবার মাঝে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।